দাঁতের ব্যথা এমন এক যন্ত্রণা যা একবার শুরু হলে সহ্য করা খুবই কঠিন। দাঁতে পোকা হলে খাওয়া দাওয়া অসম্ভব হয়ে যায়, রাতে ঘুম ভেঙে যায়, দাঁতের মাড়ি ফুলে গেলে মুখে অস্বস্তি, এমনকি কথা বলতেও কষ্ট হয়। শুধু বড়রা নন, ছোট বাচ্চাদের দাঁত ওঠার সময়ও ভয়ঙ্কর কান্নাকাটি, জ্বর, খাওয়া বন্ধ, এসব সমস্যার সম্মুখীন হতে হয়। আর বয়স্কদের তো দাঁতের ব্যথা, দাঁত নড়ে যাওয়া, মাড়ি থেকে রক্ত পড়া, এসব সমস্যা প্রায় নিয়মিত। দাঁতের যন্ত্রণা সহ্য করতে না পেরে অনেকেই সঙ্গে সঙ্গে dentist এর কাছে ছুটে যান। কিন্তু জানেন কি, homeopathy তে আছে নিরাপদ ও স্থায়ী সমাধান, যা শুধু ব্যথা কমায় না, দাঁত ও মাড়িকে ভেতর থেকে সুস্থ করে তোলে। নমস্কার বন্ধুরা, Shreema Homoeo Clinic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের একে একে বলবো দাঁতের ব্যথা কেন হয়, দাঁতে পোকা বা গর্ত হলে কি করবেন, দাঁতের মাড়ি ফোলা বা রক্ত পড়ার সমাধান, বাচ্চাদের দাঁত ওঠার সময় কিভাবে সাহায্য করবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ homeopathy র সেরা ওষুধগুলো, ডোজ সহ বিস্তারিত ব্যবহার পদ্ধতি। তাই যারা দাঁতের ব্যথা, দাঁতের পোকা, মাড়ির সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হতে চলেছে একটি লাইফ সেভার ভিডিও। ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ শেষ পর্যন্ত দেখলে আপনি দাঁতের যে কোনো সমস্যায় স্থায়ী সমাধান জেনে যাবেন। আসুন দাঁতের ব্যথা কেন হয় আলোচনা করা যাক। দাঁতের ব্যথা হঠাৎ হয় না, এর মূল কিছু কারণ আছে, যেমন দাঁতে পোকা বা Caries, দাঁতের উপরিভাগ ক্ষয়ে স্নায়ুতে সংক্রমণ পৌঁছায়, ফলে ব্যথা হয়। মাড়ির রোগ যেমন Gingivitis, Periodontitis, মাড়ি ফোলা, দাঁত নড়ে যাওয়া, রক্ত পড়া। দাঁতের সংবেদনশীলতা বা সেন্সিটিভিটি, অর্থাৎ ঠান্ডা বা গরমে দাঁত ব্যথা, দাঁতের গোড়ায় পুঁজ জমা হয়ে ফোড়া বা অ্যাবসেসেস, প্রচণ্ড ব্যথা, ফোলা। শিশুদের ক্ষেত্রে দাঁত ওঠার সময় ব্যথা, এগুলো চিকিৎসা না করলে দাঁত নষ্ট হয়ে যায় এবং অনেক সময় দাঁত তুলতে হয়। দাঁতে পোকা বা গর্ত হলে কি করবেন? প্রথম দিকে ছোট গর্ত থাকলে দাঁত ব্রাশ ও পরিষ্কার রাখলে ব্যথা কম হয়। দাঁতের ভেতরে খাবার জমে ব্যথা বাড়ে, তাই খাবার পর কুলি করতে হবে। দাঁতে পোকা হলে তা ধীরে ধীরে স্নায়ুতে পৌঁছায়, অসহ্য ব্যথা করে। homeopathy তে কিছু বিশেষ ওষুধ আছে যা দাঁতে পোকা খাওয়া, দাঁতের ব্যথা কমায় ও দাঁতকে শক্ত রাখে। দাঁতের মাড়ি ফোলা বা রক্ত পড়ার সমাধান। দাঁতের মাড়ি ফোলা মানেই ইনফেকশন। প্রথমে মাড়ি লাল, পরে ফোলা ও নরম হয়। দাঁত ব্রাশ করলে বা চিবোলে রক্ত পড়ে, মুখে দুর্গন্ধ বের হয়। হোমিও ওষুধে মাড়ি শক্ত হয়, ফোলা কমে, রক্ত পড়া বন্ধ হয়। ঘরে বসেও লবণ জলে গার্গল করলে উপকার পাওয়া যায়।
বাচ্চাদের দাঁত ওঠার সময় কিভাবে সাহায্য করবেন? দাঁত ওঠার সময় বাচ্চাদের ভীষণ কষ্ট হয়, তারা কান্না করে, কিছুতেই শান্ত হয় না, অনেক সময় জ্বর, ডায়রিয়া হয়, এক গাল লাল অন্য গাল ফ্যাকাশে হয়। এইসব ক্ষেত্রে Chamomilla 30 দাঁত ওঠার সময় কান্না ও ব্যথার সেরা ওষুধ। ক্যালকেরিয়া ফস 6X দাঁত ওঠার সময় শরীর শক্তিশালী রাখে, দাঁত শক্ত করে। শিশুর মাড়ি পরিষ্কার রাখতে হবে, নরম কাপড় দিয়ে মাড়ি মুছে দিতে হবে। দাঁতের homeopathy চিকিৎসা। এখন আমরা যাব মূল অংশে homeopathy ওষুধের বর্ণনায়। আমি প্রতিটি ওষুধের বিশেষ লক্ষণ, কোন অবস্থায় ব্যবহার করবেন, কিভাবে খাবেন এ সম্পর্কে বিস্তারিত বলছি। Merc Sol 30 অথবা 200 এই ওষুধটি দাঁতের ব্যথার সেরা ওষুধগুলোর মধ্যে একটি। দাঁতে পোকা, গর্ত হয়, ভেতর থেকে ব্যথা ছড়ায়, ব্যথা রাতে বাড়ে, দাঁতের মাড়ি ফুলে যায়, সামান্য ছুলেই রক্ত পড়ে, মুখে দুর্গন্ধ, লালা বেশি ঝরে, এইসব লক্ষণে Merc Sol 30 3 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার আর Merc Sol 200 2 ফোঁটা করে দিনে একবার খেলে এইসব সমস্যা দূর হয়ে যাবে। Chamomilla 30 এই ওষুধটি শিশুদের দাঁতের ব্যথার শ্রেষ্ঠ ওষুধ। দাঁত ওঠার সময় শিশু অস্থির হয়ে যায়, কান্না করে, কোলে নিলেই শান্ত হয়, নামালেই কান্না করে, দাঁতের ব্যথায় চিৎকার করে, রাতে ঘুম ভাঙে। এইসব লক্ষণ থাকলে Chamomilla 30 ওষুধটি 2 ফোঁটা করে দিনে 3 বার খাওয়াতে হবে। ক্রিওজোটাম 30 দাঁতের মাড়ি ফোলা, রক্ত পড়া, দুর্গন্ধ, দাঁতের গোড়া থেকে রক্ত পড়ে, দাঁত নড়বড়ে হয়ে যায়, মাড়ি ফুলে শক্ত হয়, মুখ থেকে দুর্গন্ধ বের হয়, এইসব ক্ষেত্রে ক্রিওজোটাম 30 ওষুধটি 2-3 ফোঁটা করে দিনে 2-3 বার খেলে দারুণ উপকার পাবেন। প্ল্যান্টাগো মাদার টিংচার দাঁতের সেন্সিটিভিটি ও স্নায়ু ব্যথার জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। ঠান্ডা গরমে দাঁতে ব্যথা, দাঁতের গোড়ায় তীব্র যন্ত্রণা, দাঁত কিড়মিড় করার অভ্যাস, এইসব লক্ষণ থাকলে প্ল্যান্টাগো মাদার টিংচার ওষুধটি সামান্য তুলে কয়েক ফোঁটা নিয়ে দাঁতের গোড়ায় দিনে 2 থেকে 3 বার লাগালে উপকার পাবেন এবং এই ওষুধটি 10 ফোঁটা আধ কাপ জলে দিনে 2 বার খেতে পারেন। হেপারসালফ 30 দাঁতের গোড়ায় পুঁজ জমলে, দাঁতের রুটে ফোড়া বা অ্যাবসেস, দাঁত ছুলেই ব্যথা, গালে ফোলা, সামান্য ঠান্ডা লাগলেই ব্যথা বাড়ে, এইসব লক্ষণ থাকলে হেপারসালফ 30 ওষুধটি 2-3 ফোঁটা করে দিনে 2-3 বার খেলে আরোগ্য লাভ হবে। সাইলেশিয়া 30 দীর্ঘদিনের দাঁতের ইনফেকশন, পুঁজ, চোয়ালে ফোড়া, দাঁত নড়ে যায়, দাঁতের গোড়া দিয়ে পুঁজ বের হয়, গালে গুটি বা ফোড়া হয়, এইসব লক্ষণে 3 ফোঁটা করে দিনে 2 বার কিছুদিন খেতে হবে। ক্যালকেরিয়া ফসফরিকা 6X শিশুদের দাঁত ওঠার সময় দাঁত উঠতে দেরি হয়, দাঁত ওঠার সময় বাচ্চা দুর্বল পাতলা হয়, হাড় শক্ত হয় না, এইসব লক্ষণে 3টি করে ট্যাবলেট দিনে 3 বার কয়েক মাস খাওয়ালে এই সমস্যা দূর হবে। Belladonna 30 দাঁতের ব্যথা সাথে জ্বর, হঠাৎ দাঁতে প্রচণ্ড ব্যথা, মাথা গরম থাকে, দাঁতের ব্যথায় মুখ লাল হয়ে যায়, আলো ও শব্দে বিরক্তি, এইসব সমস্যায় Belladonna 30 ওষুধটি 2-3 ফোঁটা করে দিনে 3 বার খেলে বিশেষ উপকার পাওয়া যায়।
দাঁতের যত্নের ঘরোয়া উপায়: দিনে অন্তত দুবার দাঁত ব্রাশ করা, মিষ্টি, সফট ড্রিঙ্কস, চকলেট কম খাওয়া, লবণ জল দিয়ে কুলি করা, দাঁত ওঠার সময় বাচ্চাকে পরিষ্কার আঙ্গুলে মাড়ি ম্যাসাজ করা, নিয়মিত ডাক্তার চেক আপ করা। বন্ধুরা, দাঁতের ব্যথা, দাঁতে পোকা, মাড়ি ফোলা এসব সমস্যার জন্য homeopathy নিরাপদ ও কার্যকরী একটি চিকিৎসা। এই ভিডিওতে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ homeopathy ওষুধগুলোর পূর্ণ বর্ণনা দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করুন এবং আরও স্বাস্থ্য সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।